হ্যালো ভিউয়ার্স, তো দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হয়ে গেছি, মানে খুব অল্প একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ বরমশাই বলল চলো তোমার পছন্দের ডিশটা তোমাকে একটু খাইয়ে আনি। তো বিকেলবেলায় বেরিয়ে পড়েছিল মেয়েকে নিয়ে। আর দেখতেই পাচ্ছ এই জায়গাটা তোমাদের খুবই চেনা, প্রায় আমি এই জায়গাটা আসি। এটা হচ্ছে পুরুলিয়ার অধিকারী হোটেল রেস্টুরেন্ট, আর পিছন দিকটা এরকম গার্ডেনের মতো। তো এখানে আমি প্রায়ই আসি মেয়েকে নিয়ে, কারণ মেয়ে এখানে একটু খেলাধুলা করে আর আমরা একটু খাওয়া দাওয়া করি। তো নিয়ে এসেছিলো আমাকে চিলি কর্ন খাওয়ানোর জন্য। তো আমার তো চিলি কর্ন খেতে প্রচণ্ড ভালো লাগে, তো তার জন্য আমার বরমশাই আমাকে এখানে নিয়ে চলে এসেছিলো। আর মেয়ে আমার এখানে একটু দুলু দুলু করছে আর করবে বলে বসেছে, আর তার সাথে আমিও একটু বাচ্চার মতো হয়ে গিয়েছি। আর আমার দুলতে তো প্রচণ্ড ভালো লাগে, তোমরা তো জানোই সেটা আমি বারবার বলি। তো এখানে মা আর মেয়ে একটু দোল খাচ্ছি আর বরমশাই ভিডিও করে দিচ্ছে। তো আমার বর বলছে একদম বাচ্চাই রয়ে গেল। তো দেখো বয়স যতই হোক বাচ্চা তো থাকতেই হবে একটু, তাই না? তো আর বয়সই এমন কি বাচ্চা হয়ে গেছে বলেই খুব বেশি বয়স হয়ে গেছে, তো তা তো নয়। তো তারপর দেখো এখানে জবা ফুলগুলো এত ভালো লাগছিলো দেখতে, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমার তো বিকেলবেলা ঘুরতে যেতে প্রচণ্ড ভালো লাগে। আর যদি বড় বরমশাই বলে চলো রেডি হয়, তাহলে আর ব্যাস ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। ব্যাস এরপর দেখো আমাদের কিন্তু চলে এসেছে চিলি কর্ন। আর আমার হচ্ছে চিলি কর্ন না খুব খেতে ভালো লাগে। আর মেয়ের জন্য পাঁপড় নিয়েছিলাম, কারণ ও সেরকম কিছু খায় না। আর নিয়েছিলাম পরে চা। তো চিলি কর্নটা বেশ ক্রিপসি করেছিল, খেতে খুব ভালোই লেগেছিলো। একটু চামচে তুলতে অসুবিধা হচ্ছিলো, কিন্তু খুব ভালো লাগছিলো খেতে। তো দেখো বরমশাইকে আমি জিজ্ঞেস করছি কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। তো আমিও এখানে একটু চেষ্টা করছি, তারপরে আমি পেরেছি তুলতে। তো দেখো আমাদের তো খাওয়া প্রায় হয়ে গেছে চিলিকর্ন। এরপর আমাদের চা চলে এসেছে, এবার আমরা চা খাবো। আর এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করো। আর দেখো জায়গাটা সন্ধ্যাবেলা তোমাদের দেখিয়ে দিই, লাইটগুলো জ্বালার পরে কত সুন্দর দেখাচ্ছে, তাই না? খুব সুন্দর দেখাচ্ছে। তো টাটা, বাই বাই। পরের দিন আবার একটা নতুন কিছু ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।